আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোথা সে আজাদ, কোথা সে পূর্ণ মুক্ত মুসলমান, আল্লাহ ছাড়া করে না কারো ভয়, কোথা সে ঈমান, কোথা সে আরিফ, কোথা সে ইমাম, কোথা সে শক্তিধর, মুক্ত যাহার বাণী শুনি কাঁপে ত্রিভুবন থরথর। কে পিয়াসে সুতৌহিদ সুধা পরমামৃত হয়, যাহারি হেরিয়া পরাণ পরম শান্তিতে ডুবে যায়। আছে সে কোরআন মজিদ আজিও পরম শক্তি ভরা, ওরে দূর ভাগা এক কণা তার পেয়েছিস কেউ তোরা। ভেঙে যায় বুক শত বেদনার দুঃখ সহিতে পারি না আর, হেলায় হেলায় এই অবেলায় অজানা ব্যথায় চুরমার। করে রোনা জারি জ্বলে পুড়ে মরি কিভাবে কাটিবে বেলা, খোদার জমিনে আজাজিলের বিনে সর্পরাজের খেলা। ফেরাউন নমরুদ হামান কারুন যেভাবে হয়েছে শেষ, আবারও আসিবে প্লাবনে ভাসিবে শয়তানের সব দেশ। যুগে যুগে সদা পাঠিয়েছেন খোদা বীর মুজাদ্দিদে জামান, তারাই এসে যেন অবতার বেশে করেছেন জুলুমের অবসান। দ্বীনে ইলাহি মাড়িয়ে দ্বীন ইসলাম বিজয় পতাকা বাহী, পরতে পরতে পারেনি দাঁড়াতে কোনো তাগুতি জালিম শাহী। তিতুমীরের বাঁশের কেল্লা হাজী শরিয়তুল্লাহ গর্জে উঠেছে বারংবার, শায়খ আহমদ সিরহিন্দির কণ্ঠে ধ্বনিত তাকবীর আল্লাহু আকবার। লোভিতে জান্নাত শত শত পান্না, শাহাদাতের অমীয় সুধা করিয়াছে পান চিরদিন রবে, মুমিনের অনুভবে ত্যাগের স্মৃতিতে তারা অক্ষয় অমর। সহস্রাধিক শিক্ষার্থীর এলম অর্জনের প্রাণকেন্দ্র, পঞ্চাশ ঊর্ধ্ব সম্মানিত উস্তাদদের নিয়মিত দর্সের মধ্য দিয়ে যে জামিয়া পরিচালিত, আমাদের সবার প্রিয় জামিয়া আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত অনলাইন শাখার এই সতেরোতম ব্যাচ ইফতা সতেরোতম ব্যাচের প্রথম অংশ, যেহেতু সতেরোতম ব্যাচের আরেকটি অংশ আগামী শনিবারে আসবে, সেহেতু প্রথম অংশের থেকে আগত সম্মানিত ওলামায়ে হযরত এবং উলুমুল হাদিস তাখাসসুস ফি উলুমিল হাদিস দ্বিতীয় ব্যাচের সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নিয়ে আজকের এই পরীক্ষা উত্তর দোয়া অনুষ্ঠান ইসলাহী জলসায় উপস্থিত আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের সম্মানিত উপমহাপরিচালক, বিশিষ্ট আলেম দ্বীন মুহাদ্দিস মুফতি ওমর ফারুক রহমান, উপস্থিত সম্মানিত নায়েব মুহতামিম শেখুল হাদিস মুফতি মাওলানা মামুনুর রশিদ সহ আমার একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। দারুল উলুম বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই আপনাদেরকে। বেশ কিছু মূল্যবান কথা আমরা শুনেছি। আমার মনে হয়েছে বিগত এক বছরের দর্শে যা শুনেছেন তার নির্যাস আজকে আমরা দুইজন উস্তাদের বক্তব্য দিয়ে পেয়ে গিয়েছি নাকি? এক বছরে যা পড়েছেন তার মূল কথাগুলো আমরা দুইজনের বক্তব্যে পেয়েছি, এবং সমগ্র বছরের সবকিছু যদি এক পাশে রেখে আজকে যা বলা হয়েছে শুধুমাত্র তাই আমল করি, এটি আমাদের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা মৌলিক অনেকগুলো আমলের কথা শুনেছি, কথা হয়েছে তাকওয়া নিয়ে, আর আমরা জানি তাকওয়াই হচ্ছে মর্যাদার মাপকাঠি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজুরাতে তেরো নম্বর আয়াতে কারীমায় ঘোষণা দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলাকে যে ভয় করে সে সবথেকে সম্মানিত। তাকওয়াকে মর্যাদার মাপকাঠি কেন বানানো হলো এর ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেছেন, এর কারণ হচ্ছে বংশ, সম্পদ, অভিজাত্য, চেহারা, ক্ষমতা, এগুলো কোনোটি মানুষের হাতে নয়। আল্লাহ যাকে সুন্দর চেহারা দেন সে সুন্দর চেহারার অধিকারী হয়। আল্লাহ যাকে পৃথিবীর কোন সম্ভ্রান্ত বংশে পাঠান সে সেই বংশে জন্মগ্রহণ করে। আল্লাহ তাআলা যাকে সম্পদ দেন সেই সম্পদের মালিক হয়। আল্লাহ যাকে ক্ষমতা দেন সে ক্ষমতার মালিক হয়। এর একটাও মানুষের হাতে নয়। আপনাদের মনে থাকবে বেশ কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হয়েছিল। একজন ভূমিকম্পের পরের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে গত দুই দিন আমার আগে আমাকে আমার বাড়িওয়ালা বাসা থেকে বের করে দেয় এই কারণে যে আমি দুই মাস বাসা ভাড়া দিতে পারি। গতকাল ভূমিকম্পের ফলে আমার বাড়িওয়ালার থাকা যে পাঁচতলা বিল্ডিংটা ছিল তা জমিনের সাথে মিশে গেছে। আজ ওই বাড়িওয়ালা আর আমি একসাথে ফুটপাতে ঘুমাই। এটাই বাস্তবতা।
ফিলিস্তিনের উপরে সীমাহীন নির্যাতন চলছে। রাফা, গাজায় যে ভয়ঙ্কর অগ্নি আমরা দেখতে পাই মানব সৃষ্ট, খুব বেশি সময় লাগেনি তার থেকেও ভয়াবহ আগুন ইসরায়েলের উপর দিয়ে জ্বলছে তাদের। খুব বেশি সময় লাগেনি আমেরিকার লস লস অ্যাঞ্জেলস নামে সব থেকে আলোকোজ্জ্বল একটি শহর আমেরিকার, সেই শহরটি পুড়ে ছারখার হয়ে। আল্লাহ চাইলে পারমাণবিক বোমাও লাগে না, লক্ষ লক্ষ মিসাইল লাগে না। আল্লাহ তাআলা চাইলে এমন কিছু করতে পারেন যা পৃথিবীর কোন প্রযুক্তি সেই আক্রমণকে মোকাবেলা করার ক্ষমতা রাখে। সম্মানিত ওলামায়ে হযরত, তা যে তাকওয়াই হচ্ছে আমাদের মর্যাদার মাপকাঠি। সেই তাকওয়া আমরা বারংবার ছোট অবস্থা থেকেই পড়ে এসেছি, এখনো শুনছি নিজেরা ওয়াজ করতে করতে নিজেদেরই অবস্থা খারাপ। কি পরিমাণ বয়ান যে তাকওয়ার উপরে আপনারা করেছেন তার কোনো শেষ নেই। এখানে ম্যাক্সিমাম ক্ষতি ওস্তাদ আছেন, ছাত্রদেরও ওয়াজ করেন, তাকওয়াবান হও, তাকওয়াবান হও, মসজিদেও ওয়াজ করেন, মুসল্লিরা আসেন আমরা আল্লাহকে ভয় করি। এখন সেই কথা আবার আমাদের মতো ছোট মানুষদের মুখ দিয়ে আপনাদের শোনাটা এটা নিঃসন্দেহে কষ্টকর একটা কাজ। কথা হলো, দারুল উলুম বাংলাদেশে আমরা যেটা মনে করি শুরু থেকে এ পর্যন্ত, আমরা চাই ইন্নামাল মুমিনুনা ইখওয়ার দৃষ্টান্ত মাথায় নিয়ে একজন অপরজনকে মনে করিয়ে দিতে, ভাই দায়িত্ব কিন্তু এটা ছিল। কিছু কিছু ক্ষেত্রে এমন হয়, আপনাকে যদি বলা হয় যে ভাই আমাকে কিছু নসিহত করেন, আপনি নসিহত করতে করতে এমন নসিহত শুরু করবেন, পরবর্তীতে আপনার মনের মধ্যে নাড়া দেবে, কি নসিহত করিলে এই নসিহত তো আমার জন্য দরকার। কথা বলছেন না? অনেকে পারিবারিক সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলে। আমাদের তাফসীর বিভাগে এক ছাত্র ছিল আর্মির মেজর, তা উনি চট্টগ্রাম ডিভিশনের দায়িত্ব পেয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে। উনি একদিন আমাকে ফোন দিলেন। সেই সময় ঢাকা ক্যান্টনমেন্টে ছিলেন, এখানে এসে ভর্তি হয়ে গিয়েছিলেন। অদ্ভুত মজার ব্যাপার হলো তিনি একা ছিলেন এবং তিনি পরিচয় দেন নাই ওই দিন যে উনি আর্মি মেজর। একদম একাকী অফিসে এসে কথা বলেছেন, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছেন, ভর্তি হয়ে চলে গিয়েছেন। পরবর্তীতে ওনার ভর্তি হবার পরে আইডি সেভ করতে গিয়ে দেখি মেজর হারুন। এবার আমার কনফিউশন তৈরি হলো, বিষয়টা কি?
তা উনি যখন টাকাটা সেন্ড করেছিলেন তখন তার ছেলে টাকাটা সেন্ড করে। আমি তাকে রিপ্লাই দিই যে আপনার আব্বা কি মেজর? বলে হ্যাঁ আমার আব্বা। আমি সেদিন নিশ্চিত হলাম। এর আগ পর্যন্ত তিনি নিজের পরিচয় গোপন করেছিলেন। উনি অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যখন চট্টগ্রামে দায়িত্ব পেলেন, হঠাৎ একদিন আমাকে ফোন দিয়েছেন যে হুজুর কোর্সটা তো আমি করতে পারছি না, কারণ এখন তো আমি ব্যারাকের বাইরে চলে আসছি, এখন দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের দায়িত্ব, কিন্তু হুজুর আমি একটা বড় ধরনের সমস্যায় পড়ে গিয়েছি, আমি চিন্তা করলাম এই বিষয়ে পরামর্শ আপনার কাছ থেকেই নেওয়া যায়। তা আমি বললাম বলুন আপনার কি পরামর্শ চাই? হুজুর আমার ছেলেটা ইন্টারমিডিয়েট পাস করেছে, তারপরে আমি যখন ইউনিভার্সিটিতে দিয়েছি, দেওয়ার পরে এখন বাজে ছেলেদের সাথে মিশে ও এখন আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছে। আমার বেশ তাজ্জব হলাম যে আর্মিদের মতো এতটা শৃঙ্খলা তো কেউ বজায় রেখে চলে না, সেই পরিবারের সন্তানরা মানে নেশার সাথে জড়িত হয়ে যায়, এটা তো অনেক মারাত্মক ব্যাপার। তো উনি আমার কাছে পরামর্শ চাইলেন যে হুজুর আমি তার উপরে কিভাবে কঠোরতা আরোপ করবো এবং তাকে কিভাবে ফিরিয়ে আনতে পারবো। বাস্তবতা হচ্ছে কখনো কখনো নিজের পরিবারকে সামলাতে আমরা ওলামায়ে কেরামরাও ভুলে যাই। চারিদিকে এত বেশি নসিহতের ওয়াজ করতে করতে নিজের ছেলে আর মেয়ের নিয়ে যে বসা দরকার, নিজের স্ত্রীকে যে কিছু তালিম দেওয়া দরকার, এই বিষয়টা একদম মাথায় নেই। সমস্যা উল্টা জায়গায়, তালিম যে দেব কোন জায়গায়, নিজেরই তো থলের পিছন ছেড়া। কথা বলছেন না? নিজের যখন তালিম দিতে যাব আমার স্ত্রী তো জানে যে আমার পিছনের অবস্থা খারাপ, এই জন্য কিছু বলতেও পারি। কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমি আমার দাওয়াতের শুরুটি হবে আমার পরিবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতি পড়েছেন আপনারা, দাওয়াতের ইতিহাস কর্মপন্থা বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দাওয়াত কার কাছে দিয়েছিলেন? নিজ স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। ইসলাম প্রথম কে গ্রহণ করলেন? নিজ স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে তিনি কার কার কাছে দাওয়াত দিয়েছিলেন? পরিবারের খুব কাছাকাছি, তাই না? নিজের একান্ত বন্ধু হযরত আবু বকর, পালক নিজের ঘরেই প্রতিপালিত হয়েছিল চাচাতো ভাই হযরত আলী ইবনে আবি তালিব, নাকি? যারা শুরুর দিকে ইসলাম গ্রহণ করেছিলেন তারা সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই নিকটবর্তী ছিলেন। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা এই বাড়ির লোকজন, বাড়ির কাছের লোকজন, এলাকার লোকজন বাদ দিয়ে সাত মাইল দূরে গিয়ে দাওয়াত দিই, ওই জায়গার লোকজন এসে এই এলাকায় বলে তোমার এলাকায় এক বিরাট বড় হুজুর আছে না, আমার এলাকায় গেছিল, বয়ান তো মাশাআল্লাহ।
এটি সুন্নাহর পরিপন্থী আমল। বলবেন হ্যাঁ, আমার আশপাশের লোকজন আমাদের বাধা দেয়, ঝামেলা করে, এটা হতে পারে, কিন্তু আমি আপনি যদি আমার কাছাকাছির মানুষদেরকে দাওয়াত দিতে ভুল করি, এটি আমার আপনার দাওয়াতকে কখনোই ফলপ্রসূ করবে না। সম্মানিত ওলামায়ে হযরত, এই কারণে আমাদের একটি ধারাবাহিকতা আসা দরকার। নিজের মূল কেন্দ্রবিন্দু থেকে আমাদের শুরু করা দরকার। আমাদের সময় করে মাসে একটা দিন হলেও পরিবারের সদস্যদের নিয়ে বসা দরকার, যে এটি হচ্ছে পারিবারিক তালিম। সেই তালিমে আপনি বয়ান করবেন না, আপনার তিন বছরের যে আপনার তৃতীয় শ্রেণীতে পড়ে যে মেয়েটা আছে মাদ্রাসায় যায়, ওই মেয়েটাকেও তালিম দেওয়ার দায়িত্ব প্রদান করুন। কি তালিম দেবে সে? সেও কিছু আদব আখলাকের কথা মাদ্রাসায় গিয়ে শিখেছে। আপনি বলেন যে সেগুলো আমাদেরকে বলেন। ও আপনাদেরকে বলা শুরু করবে, মিথ্যা কথা বলবে না, তাই না? এই কথাটা যখন মুখ দিয়ে বলবে, ও হৃদয়ের উপর একটা তাসির করবে, আরে আমি তো মিথ্যা কথা বলি। অর্থাৎ আপনি যদি কাউকে পরিশুদ্ধ করতে চান, সেই পরিশুদ্ধর ক্ষেত্রে অনেক আগে প্রয়োজন নিজেকে তার সামনে সঁপে দেন, নিজেকে ছোট করে উপস্থাপন করেন, দেখবেন বিপরীত জন উল্টা বুঝতে পারবে যে আপনি আসলে তাকেই সংশোধন করতে চাচ্ছেন। কথাটা কঠিন হয়ে গেল আপনাদের জন্য, আমি আরেকবার রিপিট করছি। কখনো কখনো এমন হয় আমি আপনি কারো ত্রুটি ধরাতে ধরতে যাব, সেই খেপে যাবে, এত বড় সাহস আমার মতো হুজুরের ভুল ধরতে আসছে না। আপনি উল্টা তার কাছে গিয়ে বলেন যে হুজুর আসলে এই বিষয়ে আমার কিছু পরামর্শ দেন তো। আপনি জানেন সমস্যা হুজুরের, আপনার না। আপনি উল্টা প্রশ্ন করেন, এবার হুজুর পরামর্শ দিচ্ছে বিরাট, কারণ আপনি কিন্তু তাকে সম্মানিত করেছেন। তিনি এবার পরামর্শ দিতে গিয়েই দেখবেন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে অনেক সময় বুঝেও যাচ্ছে উদ্দেশ্য মানে আমি, কিন্তু আপনি কিন্তু বুঝতে দিচ্ছেন না। এর ফায়দায় লাভটা হলো আলটিমেটলি আপনার হুজুর সংশোধন, মানে যাকে সংশোধন করতে চাচ্ছেন সে সংশোধন হয়ে যাবে, আবার একই সাথে সে আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধুতে পরিণত হবে। আমরা মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করতে পারি। এগুলো আমরা কয়দাতুল দাওয়ার মধ্যে আপনাদের শেখাতে চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনারা নিতে পেরেছেন বা আমরা পেরেছি, আমি জানি না। হযরত জুন্নুন মিশরি রাহমাতুল্লাহ নাম শুনেছেন? তিনি মিশরি মানে মিশর অঞ্চলে বাড়ি ছিল। তার এলাকায় একবার বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল দীর্ঘদিন ধরে, নলকূপেও পানি ওঠে না, পুকুরে তো পানি নাই, চারিদিকে খাখা অবস্থা। আপনাদের অনেকের উত্তরবঙ্গের দিকে বাড়ি আছে নাকি কারো এলাকায়? এই সময় বোঝা যায় গরমের মাত্রা কত। আমি ঈদের পরে আমাদের রহমানী হুজুরের এলাকায় মাহফিলে গিয়েছিলাম, তিনবার গিয়েছি এবার পঞ্চগড়ে। তা দিনের বেলা আমার কাছে মনে হয়েছে সৌদি আরবের রাস্তা দিয়ে হাঁটছি, মানে সৌদি আরবের রাস্তায় যেমন আলোর দিকে তাকাতে গেলে চোখ ঝলসে যায়, আমার কাছে মনে হয়েছে উত্তরবঙ্গের অবস্থা বোধ হয় তেমন।
তা আমার কথাটি হচ্ছে, জুন্নুন মিশরি রহমাতুল্লাহর সময় তার এলাকায় বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেল। লোকেরা চিন্তা করলো যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার, আমরা বৃষ্টির জন্য কি দোয়া করি? সালাতুল ইস্তিসকা। তা লোকেরা চিন্তা করলো যে হুজুরের কাছে যাই, তিনি তো এলাকার সবচেয়ে বড় আলেম, তার কাছে যাই, হুজুর যদি একটু দোয়া করে হয়তো আল্লাহ তাআলা বৃষ্টি দান করতে পারে। লোকেরা গিয়ে জড়ো হয়ে তার কাছে আর্জি পেশ করলো। হযরত জুন্নুন মিশরি বললেন যে যাও, আমি দেখি চেষ্টা করে কিছু করা যায় কিনা। সবাই যখন চলে গেল, জুন্নুন মিশরি তিনি তখন একান্ত আল্লাহ তাআলাকে স্মরণ করলেন এবং তার ভাষাটা ছিল এমন, আল্লাহ তাআলা, আমি আসলে চিন্তা করে দেখলাম এই এলাকায় আমার মতো অপরাধী, গুনাহগার, পাপিষ্ঠ আর কেউ নেই। ভালো করে চিন্তা করুন, কার সামনে স্বীকৃতি দিচ্ছেন? আল্লাহর সামনে। আল্লাহ তাআলা, আমার থেকে অপরাধী কাউকে আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ, আমার অপরাধের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, তওবা করছি। তুমি যদি আমার তওবাকে কবুল করে থাকো তাহলে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করো। সব থেকে শ্রেষ্ঠ মানুষটি যখন নিজেকে অপরাধী স্বীকার করে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিল, আল্লাহ তাআলা তওবার প্রমাণ দিতে একটু দেরি করেননি। রহমতের বৃষ্টি গোটা মরুভূমি ছাপিয়ে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। আল্লাহ তাআলার ঘোষণা তো আছে সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কেউ তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, ঈমান আনে, আমলে সলেহ করে, আল্লাহ তাআলা শুধু তাকে ক্ষমা করেন ব্যাপারটা এমন নয়, তার পূর্বের সব গুনাহগুলোকে সব দ্বারা পরিবর্তন করে। আমাদের এই আদর্শকে ধারণ করা। আমরা মঞ্চে উঠলে বক্তব্য দিয়ে মনে হয় আমার চেয়ে বড় পণ্ডিত পৃথিবীতে কেউ নাই, এবং আমরা মাঝে মধ্যে এত বেশি অহংকারী হয়ে যাই, এত বেশি অহংকারী হয়ে যাই, অন্যকে এত বেশি ছোট মনে করি, যেটা পরক্ষণে আমার জীবনের ভয়াবহ বিপর্যয় ডেকে আনে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাই তাকওয়ার এই জায়গাটি আমাদের মজবুত করা অনেক বেশি জরুরি। কথা বলছিলাম তাকওয়ার বয়ান আপনারাও করেন, আমরাও করি, করি শুনি, সবই ঠিক আছে, কিন্তু এই তাকওয়ার জায়গাটাকে আসলেই প্রকৃত অর্থে আয়ত্তে নিতে পেরেছি কিনা এটাই বোঝা বেশি জরুরি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্যটি বোধহয় আপনাদের মনে আছে। আজকে ভাইভাতে ধরেছিলাম একটা জন্য মৌখিক পরীক্ষায় যে তিনি তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াস সাবরু আলাল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। তাকওয়া হলো চার বিষয়ের সমষ্টি। আল্লাহ তাআলাকে ভয় করে চলা, অবতীর্ণ বিষয়ের উপরে আমল করা, অল্পে তুষ্ট থাকা, আর মৃত্যু দিনের জন্য প্রস্তুত থাকা। যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি, মরিতেছি প্রতি পলে পলে, জীবন তো মরণ মোরা বরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। আমার আপনার নির্ধারিত হায়াত যদি পঞ্চাশ বছর থেকে থাকে, আজকে যার উনপঞ্চাশ বছর তিনশো চৌষট্টি দিন বয়স হয়ে গেল, সে উনপঞ্চাশ বছর তিনশো চৌষট্টি দিন বেঁচে আছে, এ কথা যেমন সত্য, এর থেকেও বেশি সত্য উনপঞ্চাশ বছর তিনশো চৌষট্টি দিন সে মৃত্যুর নিকটবর্তী হয়ে গিয়েছে। যে মৃত্যুর নির্ধারিত সময় নেই, সেই মৃত্যুর প্রস্তুতি অনেক বড় জরুরি বিষয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই জন্য প্রথম কথা হলো তাকওয়ার এই জায়গাটায় আমরা আসলেই যেন পৌঁছাতে পারি, এ বিষয়টি নির্ণয় করা, নিজে আত্মপর্যালোচনা করা অনেক বেশি অনেক বেশি জরুরি। দুনিয়ার এই জমিন দিয়ে চলবো, আমাদের অনেকেরই অর্থনৈতিক দৈন্যতা আছে, অনেকেরই আছে, বিশেষ করে ভারত উপমহাদেশের ওলামায়ে কেরাম ম্যাক্সিমাম গরিব। এখন এই দারিদ্রতার কারণে আমরা যেন আদর্শ বিসর্জন না দিই। আমি আবারও বলছি, এই দারিদ্রতার কারণে আমরা যেন আদর্শ বিসর্জন না দিই। তখনই আদর্শ বিসর্জন হয়। আপনাকে আপনাদের সন্তান আছে, স্ত্রী আছে, মসজিদে বেতন পান ছয় হাজার, বাসা ভাড়া দেন তিন হাজার টাকা। তিন হাজার টাকায় বাসা পাওয়া যায় এক রুমে নাকি? তাও গ্রামগঞ্জে, শহরে পাওয়া যায় না। এরপরে বাজার করবেন কি, খাইবেন কি? প্রতি মুহূর্তে সভাপতি সাহেব ধমকায়, হুজুর দেরি হলো কেন আসে? কারণ আপনার তো এই ফাঁকে দুই একটা টিউশনি করতে হয়, দুই চার জায়গায় একটু পড়াতে হয়, নচেত তো আপনি আপনার ছেলেকে নিজেই মাদ্রাসায় পড়াতে পারেন না। মসজিদে বয়ান করে মাদ্রাসায় পড়াও, মাদ্রাসায় পড়াও, কিন্তু আপনি পড়াবেন সেই মাদ্রাসায় তো নাই। কিন্তু মনে রাখতে হবে আমাদের সংযোগ কি আল্লাহ তাআলার সাথে হওয়া দরকার। যিনি ওই সভাপতি সাহেবকে অ্যাবিলিটি সম্পূর্ণ বানিয়েছেন, তাকে আমি চিনি না? কথা বলছেন না? সভাপতি সাহেবকে যিনি সম্পদশালী বানিয়েছেন, তার সাথেই যদি আমি সম্পর্ক তৈরি করতে পারি, সভাপতির চেয়ে ভালো অবস্থায় তিনি আমাকে রাখতে পারেন। আজ বোধহয় কাকে বলেছিলাম, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুত্র সন্তান ছিল না তার, তিন চারটা মেয়ে ছিল। তা মারা যাওয়ার আগে তিনি তার পরিবারের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারেন। আপনারা জানেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারেই দারিদ্রতার জীবন যাপন করতেন, সবকিছু দান করে দিয়েছেন। তা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিছুই রেখে যাচ্ছে, তার লোকেরা বলাবলি করলো যে হে আল্লাহর নবী সাহাবা, আপনার মেয়েরা কোথায়? মানুষের কাছে হাত পাতবে, আপনি এই অবস্থায় রেখে যাচ্ছেন, কোন সম্পদ তাদের জন্য রেখে গেলেন না, সব দান করে দিলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মেয়েদেরকে আমি এমন এক আমল শিক্ষা দিয়েছি, সেই আমল করলে কখনো অন্যের কাছে হাত পাততে হবে না। লোকেরা বলল, কি সে আমল? তিনি বললেন, আমি তাদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সকাল সন্ধ্যায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, দারিদ্রতা কখনো তাকে স্পর্শ করবে না। আমি আপনি দারিদ্রতা ঘুচানোর জন্য সভাপতির পিছনে যতবার না তেল মেরেছি, আমি আপনি দারিদ্রতা ঘুচানোর জন্য ফ্যাসিস্টদের পিছনে যতবার হেঁটেছি, তার থেকে সেই তুলনায় একবারও কি আল্লাহ তাআলার কাছে চেয়েছি এবং নবীজির সুন্নাহর আলোকে এই আমলগুলো করার চেষ্টা করেছি? আমরা মনে করি সভাপতি সাহেবের সাথে একটু ব্যবহার করলে পাঁচশো টাকা বোধহয় বেড়ে যায়। আরে না, বরং আমি এমন আমল করি, আল্লাহ এই সভাপতিকে দুনিয়ায় একজন, বরং আরো বড় সভাপতিকে তা আল্লাহ এর হাজির করতে পারে। আসো আসো আমার মসজিদে আসো। সম্মানিত ওলামায়ে হযরত, বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আরেকটি পয়েন্ট আমি বলি। সম্রাট শাহজাহানের নাম শুনেছেন আপনারা? কোথায় সম্রাট ছিলেন? মুঘল সম্রাট। দিল্লি ছিল তার মূল রাজধানী। মুঘল সম্রাট, দিল্লির সম্রাট বলতে বোঝায় ভারত উপমহাদেশের কেন্দ্রবিন্দু ছিল তখন দিল্লি, অর্থাৎ গোটা ভারত উপমহাদেশের ম্যাক্সিমাম এলাকা তিনি শাসন করেছেন। তো সম্রাট শাহজাহান এর সময়কার ঘটনা, এক ভিক্ষুক তার দরবারে ভিক্ষা করে, মানে আশপাশে ভিক্ষা করে, দিল্লিতে ভিক্ষা করে শহরে। একজন ভিক্ষুককে দেখে বলল, ভিক্ষা করো কতদিন ধরে? বলে বহু বছর ধরে। আর কতকাল ভিক্ষা করবা জানি না। তা তুমি যে ভিক্ষা করো, কেউ দেয় তোমাকে পাঁচ পয়সা, কেউ দেয় দুই পয়সা, এইভাবে ভিক্ষা করতে করতে সারা জীবন ভিক্ষা করে যাবা, কিন্তু তোমার অবস্থার পরিবর্তন হবে না। বাদশাকে চোখে দেখো না, একবার বাদশার কাছে যাও, এত দেওয়া দেবে যে সারা জীবন বসে বসে খেতে পারো। ভিক্ষুক চিন্তা করলো, ভালো পরামর্শ, তাহলে কি করা যায়, বাদশাকে পাওয়া যায় কোথায়? বাদশাকে পাওয়ার জন্য ভিক্ষুক দাঁড়ালো মসজিদের সামনে। রাজ দরবারে ঢোকা একটু কঠিন কাজ, কিন্তু সম্রাট শাহজাহান মসজিদে নামাজ আদায় করে। ভিক্ষু মসজিদের বাইরে দাঁড়ায় আছে, থাল একটা নিয়ে, কখন বাদশা বের হবে? সবাই বেরিয়ে গেল, কিন্তু সম্রাট শাহজাহান বের হন না।
সম্রাট শাহজাহান বের হন না। এক পর্যায়ে ভিক্ষুক দেখলো ঘটনা, বাদশা বের হয় না কেন? বাদশা কেন বের হয় না? সম্রাট শাহজাহান যখন বের হচ্ছে না, ভিক্ষুক বাধ্য হয়ে মসজিদের মধ্যে মসজিদের মধ্যে ঢুকে দেখে যে বাদশা সেজদায় পড়ে জোরে জোরে চিৎকার করছে এবং আল্লাহ তাআলার কাছে যাচ্ছে। ভিক্ষুক দেখলো ঘটনা কি, আমি না আসলাম বাদশার কাছে চাইতে, বাদশা দিয়ে আল্লাহর কাছে চাই। ভিক্ষুক তৎক্ষণাৎ মসজিদ থেকে বের হয়ে চলে যাচ্ছে। এই মুহূর্তে সম্রাট সেজদা থেকে মাথা উঠিয়ে মসজিদ থেকে বের হচ্ছেন, তাকিয়ে দূরে দেখেন একজন ভিক্ষুক যাচ্ছে। ভিক্ষুক দেখলে বোঝা যায় না, দেখলে বোঝা যায়। সম্রাট দূর থেকে ডাকতেছে, দাঁড়াও দাঁড়াও। দাঁড়াইছে ভিক্ষুক, কি ব্যাপার, তুমি ভিক্ষুক না? হ্যাঁ ভিক্ষুক। আমার কাছে আসছিল না? হ্যাঁ আপনার কাছে আসছিলাম। তা আমার সাথে দেখা না করে চলে যাও কেন? ভিক্ষুক বলল, সম্রাট, মানুষ আমাকে পরামর্শ দিয়েছিল আপনার কাছে গেলে আপনি এত দেওয়া দেবেন যে আমার ভিক্ষার এই দরজা বন্ধ হয়ে আমার স্বাভাবিক জীবনে আমি ফিরে যেতে পারবো না। কিন্তু আমি আপনার কাছে ভিক্ষা করতে এসে দেখলাম আপনি তো আরেকজনের কাছে ভিক্ষা করেন। তা আপনি যার কাছে ভিক্ষা করেন আমি তো তারে আপনার মতন করেই চিনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি দিল্লির সম্রাটের কাছে নয়, দিল্লির সম্রাট যার কাছে যায় আমি তার কাছেই যাই। সুতরাং এই চাওয়ার জায়গাটি আমাদের নিশ্চিত। আল্লাহ তাআলা আমার আপনার জীবন জিন্দেগি এমন ভাবে ঘুরিয়ে দেবেন আপনি কল্পনাও করতে পারবেন। সম্মানিত ওলামায়ে হযরত, এর বাইরেও চেষ্টা করা অনেক বেশি জরুরি। আল্লাহ বলেছেন যখন নামাজ শেষ হবে ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে বেড়াও, আল্লাহ রিজিক অন্বেষণ করো। আর আমি আপনি তো নামাজ পড়াই, রিজিক কই? ভালো করে বুঝে নেবেন, আমরা রিজিক খুঁজেছি নামাজের মধ্যে, কিন্তু নামাজ শেষ করার পরে জমিনে ছড়ানোর কথা বলেছিলেন আল্লাহ তাআলা। তার মানে এখানে ইঙ্গিত থাকে আমি আপনি যেন মসজিদের খেদমতকেই সর্বশেষ জায়গা ভেবে না নিই। এই খেদমতটা আমি আপনি করব, কিন্তু এর বাইরে ফজরের নামাজের পরে জোহর পর্যন্ত সময়, জোহরের পর থেকে আসর পর্যন্ত সময়, এই সময়টিতে কিভাবে কাজে লাগানো যায় এই বিষয়টি ভাবা অনেক অনেক বেশি জরুরি। আশা রাখছি দুটি জায়গা নিয়ে আপনারা যদি কাজ করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের এই অবস্থা পরিবর্তন করবেন। সর্বশেষ কথাটি হচ্ছে, দাওয়ার ময়দানে, দাওয়াত ও তাবলীগের ময়দানে আপনারা যেন যথার্থ ভূমিকা রাখতে পারেন, এই উম্মাহকে সঠিক পথ দেখাতে আপনারা যেন কার্যত ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা দারুল উলুম বাংলাদেশ আপনাদের কাছে রাখে। আপনারা যেন আন্তরিকতার সাথে এই সমাজ বিনির্মাণ, সমাজ থেকে কুফর শিরক দূরীভূত করে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য যথার্থ ভূমিকা রাখতে পারেন, আল্লাহ তাআলা সে তৌফিক আপনাদেরকে দান করুন। দারুল উলুম বাংলাদেশের সাথে আপনারা থাকবেন এই প্রত্যাশা রাখি। দারুল উলুম বাংলাদেশের দাওয়াগুলো আপনারা পৌঁছে দেবেন আপনাদের পরিচিত মহলে।